ডালের সাথে এরকম একটা shak vaji recipe থাকলে মাছ মাংস ডিম কোনো কিছুই লাগবে না। এই শাক ভাজিটা খেতে এত মজা আর এত সুস্বাদু হয়, সবাই খেয়ে আপনার প্রশংসা না করে পারবে না। এই শাক ভাজিটি করার জন্য আমি এখানে দুই রকমের শাক নিয়েছি, কমলি শাক আর হলো মূলা শাক। প্রথমে শাকগুলো ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেওয়ার জন্য একটা প্যানে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু অফ ক্যামেরায় আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এই তো সবগুলো শাক দিয়ে দিচ্ছি। তো শাক দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তো আর দিয়ে দিচ্ছি ছোলা বুট। ছোলা বুট কিন্তু আমি আগে সিদ্ধ করে নিয়েছি, কেননা ছোলা বুট সিদ্ধ হতে টাইম লাগে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে উপরগুলা নিচে, নিচেরগুলো উপরেও চলে আসে। তো এখনো কিন্তু অনেকগুলো পানি রয়ে গেছে, ওগুলো প্রপারলি সিদ্ধ হয়ে সারে নেই। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো শাকগুলোর পানি টেনে উঠেছে। এবারও আমি আরো নেড়ে চেড়ে একেবারে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। তো পানি শুকানো হয়ে গেছে, এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই তো সব শাক ওঠানো শেষ। আমি ওই প্যানের ভিতরে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এটা দিয়ে আমি বাগার দেব। তো পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু নেড়ে চেড়ে একদমই লাল লাল করে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লাল লাল করে নিয়েছি। তো তারপরে শাকগুলো দিয়ে আমি খুবই সুন্দর করে নেড়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু খুবই শুকনো করে মচমচে করে ভাজি করে নিতে হবে, না হলে ভালো লাগবে না। তো এই শাকটা খেতে কিন্তু খুবই মজা এবং সুস্বাদু হয়। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন শাকগুলো প্রায় হয়ে এসেছে। তো আর কিছুক্ষণ ভেজে তারপর আমি সার্ভ করে নিচ্ছি। এই তো একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। তো এই শাকটা খেতে এত মজা আর এত সুস্বাদু হয়। তো এই শাক ভাজির সাথে ডাল থাকলে আর কোনো কিছু লাগবে না, মাছ মাংস। তো এক নিমিষে ভাতগুলো খেয়ে ফেলা যাবে। আর যে যে খাবে অবশ্যই আপনার প্রশংসা করবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।